সকালে আমরা কটায় গেছি সূর্য? সেই 9টায় বেরিয়েছি, 9টা 9:30টায়। আর এই 5টায় আমরা বাড়ি এলাম। এই যে ভাত খায়নি কারোর কাছে, জামা ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে দিয়েছে রাগ দেখিয়ে তেজ দেখিয়ে। এখন বাবা ভাত খেতে বসেছে, বাবার কাছে বসেছে ভাত খেতে। বাবা মা না থাকলে ওর একদম মানে জামাটাকে পুরো এমন ছিঁড়েছে আর কিছু হবেই না জামাটা, অত সুন্দর জামাটা। ভাতও খায়নি কিছুই না। ওরে বাবা রে, 5 মিনিটের কাজে সেটা আমাদের লেগে গেল সারাটা দিন, বুঝলি মাম্মা? এখন আমাকে মেজাজ দেখাবে, দেখবে চোলাই খেতাম না। তাহলে কী বলবে ওকে সূর্য? সেই হলুদ জামাটা কোথায় আছে কি জানি বার করে দিতে হবে, বুঝেছো তো? সূর্যর পেয়েছে জোরে খিদে, একটা বার্গার কিনে খেয়েছি, বার্গারটার দাম নিয়েছে 50 টাকা, তাও মিও আমরের নয়। আর ইয়ে এটা কিসের ছুরি ছিল বলো তো সূর্য? ওইগুলো কী জানো, বেঙ্গলের। আর এত বিচ্ছিরি খেতে, আমার তো মনে হয় গলা বুক সব জ্বলে যাচ্ছে পুরো। সে গ্যাস অম্বলের ওষুধ খেলাম, হাত পা ধুলাম। একটা মানুষের জন্য এতখানি হয়রানি, মানে 5 মিনিটের কাজ। আমরা হিসেব মতো যে সময় ওখানে গিয়ে পৌঁছেছি আমরা 12টার মধ্যে বাড়ি চলে আসি, সেই মানুষগুলো বাড়ি এলাম 5টার সময়, একটা মানুষের ভুলের জন্য। সারাদিন খাওয়া নেই দাওয়া নেই। 12টা আমরা খুব জোর ধরেছি 2টো, তাই না বলো, যে চলে আসবো তার মধ্যে। আমাদের সেখানে যা দেখলাম কাজে দিয়ে মোটামুটি আমরা 12টার মধ্যে চলে আসি, সেই জায়গায় আমাদের একদম বিকেল 5টা। ভেলা খাই দেবে একটু, পাপাড় হয়েছে, পাপাড় পাপাড় না হয়েছে, সারাদিন খাইনি। তাহলে একে কী করে কোনো জায়গায় রেখে দিয়ে মানুষ কি করে যাবে? লোকে বলে যে দু একদিনে চলে গেলে থাকবে কী হবে, রাত দিনের বেলা এই কীর্তন করে, রাত্রে তো কাউকে ঘুমাতেই দেবে না। মা বাবার কাছে তো থাকবেই না। দেখি মুখটা দেখি মাম্মা। মা বাবা ছেড়ে ছাড়া ছেড়েও থাকতে যাবে না, 5 বছর বয়স হয়ে গেছে এখনও মা বাবাকে ছেড়ে থাকতে যাবে না। বাবাকে দেখতে থাকতে যাবে না। আমরা তো থাকতে পারি না, কি মনটা ছটফট করছে যে কী করছে কে জানে। আমাদেরও তো কষ্ট হচ্ছিলো, কী করবো বাবা, কাজ থাকলে বোঝো তো তুমি আমার বাবা। খেয়ে নিক চলো।